আরামবাগ ARTO কে ডেপুটেশন দিয়ে সাক্ষাৎ করলেন পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ। হুগলির পুরশুড়া বিধানসভার অটো ও ট্রেকার চলাচলের বেশ কিছু সমস্যা নিয়ে বিধায়ক বিমান ঘোষ তিনি সোমবার আরামবাগ মহকুমা ARTO কে ডেপুটেশন আকারে সাক্ষাৎ করলেন। জানা গেছে, ছত্রশাল থেকে তারকেশ্বর পর্যন্ত যেসব ট্রেকারগুলো চলছে তার মধ্যে অনেক ট্রেকার অবৈধভাবে চলছে, সেই সাথেই চালকরা চালাচ্ছে দ্রুত গতিতে। সেগুলোকে আটকানোর পাশাপাশি মায়াপুর বাসস্ট্যান্ডে যে 22টি অটো চলাচল করে তাদের রুট ছিল আরান্ডির জয়সিংহ চকের যে ব্রিজ হয়ে 4 মাইল পর্যন্ত। বর্তমানে জয়সিংহ চকের ব্রিজটা ভেঙে যাওয়ার কারণে অটো যাতায়াত করতে পারছে না। এই রুটের অনুমতি হয়েছে এই সকল অটোর। সমস্যা হলো ব্রিজ ভেঙে যাওয়ার কারণে ঘুরপথে যেতে হচ্ছে যাত্রীদের নিয়ে অটোগুলোকে এবং তারা সমস্যায় পড়েছে। বিষয়টা ওই এলাকার সমস্ত অটো চালকরা বিষয় জানায় বিধায়ক বিমান ঘোষ। সমস্ত কথা শুনে বিমান ঘোষ এদিন ARTOর সাথে কথা বলেন। তিনি জানিয়েছেন, আমাদেরকে আশ্বস্ত করেছেন ARTOর বিষয়টি তিনি সহানুভূতির সাথে দেখবেন বলেই জানিয়েছেন। 24 আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
আর পুরশুড়া বিধানসভার বেশ কিছু সমস্যা নিয়ে আজকে আমাদের এখানকার RTO, ARTO যিনি আছেন ওনার সঙ্গে আমি ডেপুটেশন আকারে সাক্ষাৎ করেছি। প্রথম বিষয় হচ্ছে ছত্রশাল থেকে তারকেশ্বর পর্যন্ত যে ট্রেকারগুলো চলছে, সেই ট্রেকারগুলো অনেক ট্রেকার আছে অবৈধভাবে চলছে, সেটাকে সিন্ডিকেট রাজ চলছে। তো সেই বিষয়ে ওনাকে অবগত করিয়েছি সেই ট্রেকারগুলোকে আটকানোর জন্য। দ্বিতীয় বিষয়, ওখানে ট্রেকারগুলো এত রাফভাবে গাড়ি চালায় খারাপ রাস্তার ওপর এবং যেভাবে লোড করে গাড়িতে প্যাসেঞ্জার, যে কোনো সময় দুর্ঘটনা ঘটছে বা আগামী দিনও ঘটবে। তো সেই বিষয়ে রোক টানার জন্য ওনাকে জানিয়েছি। আর একটা বিষয় যেটা হচ্ছে, মায়াপুর বাস স্ট্যান্ডে যে 22টা অটো থাকে তাদের রুট ছিল আরান্ডি জয়সিং চক যে ব্রিজটা ভেঙে গেছে, আন্দোলন হচ্ছে বারবার, ওইটা দিয়ে হয়ে 4 মাইল পর্যন্ত। তো ডেফিনেটলি ব্রিজটা ভেঙে গেছে, সেখানে টোটো যেতে, অটো যেতে পারছে না। তো ওনারা এই যে 22টা যে অটো যার পরিবার, তারা তো ওই অটো চালিয়ে সংসার চলে, তো অসুবিধা হচ্ছিল। আমাকে এসে অভিযোগ জানানোর পর আমি ওনাদেরকে নিয়ে, একজন প্রতিনিধি ওনাদের নিয়ে আমি ভিতরে গেছিলাম, ওনার সঙ্গে ARTOর সঙ্গে কথা বললাম। কথা বলে উনি পুরো বিষয়টা সহানুভূতির সঙ্গে দেখবেন এবং যাতে ওদের সুরাহা হয় সে ব্যবস্থা করবেন।
কি ওইটা কি যেতে অসুবিধা হচ্ছিল না কোনো কেস দিচ্ছিল?
কেসের বিষয় ছিল দু একটা, সেই বিষয়ে কথা বলেছি। সেই বিষয়ে কোথাও যদি মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে তো সেখানেতে উনি বলেছেন যে একটা বোধহয় ওই আমাদের ড্রাইভিং লাইসেন্স দেখাতে পারেনি সেই সময়, তার জন্য হয়তো একটু ফাইন কেটেছে বেশি। কথা হয়েছে, বলেছে ড্রাইভিং লাইসেন্স আপনার কাছে শো করে দেবেন, শো করে দিলে যেটা যেটা কম পয়সা হবার সেটা হয়ে যাবে। তো সেই বিষয়ে দু একটা আলোচনা হয়েছে, উনি বলেছেন সেই বিষয়টাও উনি দেখে নেবেন।
সমস্যা বলতে যে আরান্ডি টু জয়সিং চক যাওয়ার যে একটা ব্রিজ, সেই ব্রিজটা আপাতত 2 বছর হলো ভেঙে পড়েছে। তার জন্য আমাদের পারমিটটা ছিল অ্যাকচুয়ালি ওটা দিয়ে 4 মাইল পর্যন্ত। সেই কারণ নিয়ে একটু কিছু বলা হয়েছে।
সাহেবকে বলা হয়েছে, সাহেব বলেছে ঠিক আছে, যত তাড়াতাড়ি একটু সমস্যা করা যায় তার বন্দোবস্ত করার ব্যবস্থা করছি, তাই একটু জানাবেন বলেছে। এই একটু কথা হয়েছে, আর বিশেষ কিছু কথা হয়নি। কাগজপত্রের ব্যাপারে একটু বলেছে ঠিকঠাক রাখছে, হ্যাঁ, তারপরে 2-4 দিনের মধ্যেই স্যার জানাবেন বলেছেন, জানানোর পরে তারপর কী হবে না হবে সেটা সলিউশন।
আপনার নাম?
আমার নাম প্রহ্লাদ ঘোষ, বাড়ি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।